মাত্র 20 মাস বয়সেই বিস্ময় বালিকা নিজের নাম তুলেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের খাতায়।
টাকা কোথায়? 2 টাকা? হ্যাঁ, 10 টাকা কই? 10 টাকা ভালো করে দেখাও।
এই তো। এই তো।
10 টাকা কোথায়? 10 টাকা?
এই তো।
হ্যাঁ, 50 টাকা কই?
এই তো।
আর 200 টাকা?
এই তো।
Very good. কোনটা মোজা? মোজা কোথায়?
এই তো।
আচ্ছা, নিউজ পেপার কোথায়? নিউজ পেপার, কাগজ কোথায়? কাগজ, কাগজ, খবরের কাগজ।
এই তো।
হ্যাঁ, চশমা কোথায়? বাপির চশমা।
এই তো।
আর ওষুধ কোথায়? ওষুধ।
এই তো।
Thank you.
ডোমজুড়ের উত্তর ঝাপড়দহ শীতলাতলার বাসিন্দা রায় চক্রবর্তী মাত্র 20 মাস বয়সেই নিজের নাম তুলে ফেলেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের খাতায়। বাড়িতে থাকা বিভিন্ন জিনিস সে চিনে ফেলেছে এই বয়সেই, যার মধ্যে রয়েছে 5টি সবজি, ভারতীয় মুদ্রা এবং 5টি ভারতীয় মুদ্রা এবং কাগজের টাকা, 5টি জীবজন্তু, শরীরের 9টি অঙ্গ প্রত্যঙ্গ, এছাড়াও 4টি নিত্য ব্যবহার্য জিনিসপত্র। রায়ের বাবা রাজা চক্রবর্তী রয়েছে গাড়ি ভাড়া দেওয়ার ব্যবসা, মা স্বপ্না চক্রবর্তী রয়েছে বিউটি পার্লার। বাড়িতে রায়ের বেশি ভাব তার দাদুর সাথে। রোজ সকালে দাদুর সাথে বাজারে যেতে সে খুব ভালোবাসে। রায়ের মা স্বপ্না চক্রবর্তী আমাদের কি জানালেন দেখুন।
বলতে শিখে গেছিল, মানে 1 বছরের কাছাকাছি ও কথা পুরো স্পষ্ট বলতে পারে, যে আধো আধো কথা তা না, স্পষ্ট কথা বলে। আর ও ছোট থেকেই খুব জানার আগ্রহ যে মানে এর কোনটা কি, এটা কি, ওটা কি, এবং সেটার নাম একবার বলে দিলে ও কিন্তু অনেকদিন সেটা মনে রাখছে, আমরা দেখছি। তখনই আমি একটু জানতে পারি, এখানে আমি ওকে পার্টিসিপেট করাই। তো সেখানে ও যেগুলো পারে সেগুলোই আমি ক্লিপগুলো নিয়ে ওখানে আপলোড করি। তো সেখান থেকে কিছুদিন পর, মোটামুটি 20 দিন পর আমি জানতে পারি যে ওর রেকর্ডটা হয়েছে। এবং ওখান
এই রেকর্ডটা কিসের ভিত্তিতে, মানে কি বলতে পারি?
বলতে পারে হচ্ছে ও 1 বছর, ওদের রেকর্ড অনুযায়ী 1 বছর 8 মাসে ও 9 parts of body, 5 animals, 5 vegetable, object. আর সব থেকে যেটা ওর খুব মানে আগ্রহ হচ্ছে পয়সার বিষয়, কোনটা কত টাকার নোট, কোনটা কত টাকার কয়েন, সেটা ও বলতে পারে।
থেকে শিখতে শুরু করেছে?
ও শিখতে শুরু করেছে যবে থেকে কথা বলতে শিখেছে তবে থেকেই ও শিখতে শুরু করেছে মোটামুটি। আর বাড়িতে সবাই থাকলেই পয়সা চায়, নিয়ে দেখায়, তারপরে বই নিয়েও বসতে ভালোবাসে, ছবি দেখতে ভালোবাসে, এই সমস্ত জিনিসগুলোতে ওর খুব আগ্রহ।
এর পাশাপাশি খেলা,
তার পাশাপাশি খেলতে ভালোবাসে, নাচতে খুব ভালোবাসে। আর আর কি বলবো, ও 11 মাস, 12 মাস থেকেই কথা বলছে, মানে ও, হ্যাঁ হ্যাঁ,
মানে কবে থেকে শুরু করেছে? বলুন।
ও 1 বছর 1 মাস থেকেই মোটামুটি কথা বলতে পারে। আর ওর সবকিছু জানার বিষয়টা খুব আগ্রহ, যে এটাকে কি বলে, এটা কি, এই মা আনাজ কাটতে বসে কোন আনাজটাকে কি বলে সেটা ও জানে।
আপনার নাম?
আমার নাম স্বপ্না চক্রবর্তী। ওই নিউজ পেপার, তারপরে চশমা, মেডিসিন, মানে ওষুধগুলো যদি দিতে বলি দেয়, জলের বোতল দিতে পারে। হ্যাঁ, কেউ একদম একদম, খবরের কাগজ বললে সেটা নিয়ে আসে।
কাগজটা নিয়ে আসে।
হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে ওকে দিয়ে যা কিছুই আমরা বলি সেগুলো এনে দিতে পারে। ভেজিটেবলের ঝুড়ি থেকে যদি বলি টমেটো নিয়ে আসো, আলু নিয়ে এসো, সেগুলো আইডেন্টিফাই করে আনতে পারে, শসা আনতে পারে।
আর
হ্যাঁ, টাকার কয়েনের ক্ষেত্রে যদি আমরা অনেকগুলো কয়েন্স রেখে দিই, তার মধ্যে যদি বলি 2 টাকার কয়েনটা নিয়ে এসো, ও নিয়ে আসে। বা নোট এলো যে 500 টাকার নোট নিয়ে এসো, ও 500 টাকার নোটটাই আনবে।
Bureau report, Krishaksetu news Bangla.
Trinayani jewellers, hallmark সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।